শুভ সন্ধ্যা বন্ধুরা, শুভ সন্ধ্যা বলবো না, খুব খারাপ লাগছে। আমি গতকাল মানে 27 তারিখ আপনাদেরকে একটা ছোট্ট মেসেজ দিয়েছিলাম যে একটা সারপ্রাইজ ব্লগ আসতে চলেছে আগামীকাল, মানে 28 তারিখ আজকে। আমি সকাল থেকে একদম বিকেল পর্যন্ত আমি ব্লগটা শ্যুট করেছিলাম আমার বাড়ি থেকে যাওয়ার, মানে মামা বাড়ি যাওয়ার পথে, বাড়ি থেকে বেরিয়ে সকালবেলা থেকে। আমার আজকে দিদুনের জন্মদিন ছিল, 90তম। আমার দিদুন জানতো না, এই জন্য আপনাদেরকে বলেছিলাম যে একটা সারপ্রাইজ ব্লগ আপনাদের জন্য আছে, আমি সেটা আপলোড করব। ইভেন আমি সকাল থেকে শুরু করে সেখানে গিয়ে ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো আমি তুলে ধরেছিলাম, যেহেতু আমার দিদুনের 90তম জন্মদিন, সেই কারণে আমি প্রত্যেকটা ভিডিওগুলো শ্যুট করে রাখি। তারপর গাড়িতে আস্তে আস্তে মানে রান্না বান্না, লোকজন, প্রচুর লোকজন নিমন্ত্রিত ছিল, আসা যাওয়া, তাদের খাওয়া দাওয়া, আমি নিজে রান্না করেছি, মাসিরা সবাই সবাই নিজেরা রান্না করে আনন্দ করেছে, সবাই সবার মতো কেউ না কেউ কিছু এক একটা রান্নার মধ্যে বিজি ছিল। বিকেলবেলায় বাড়ি ফিরবো আমরা, বাড়ি ফেরার আগে দিদুনকে, আমার দিদুন কখনো কেক খায়নি। আমার দাদু মারা যাবার পর থেকে আমার দিদুন ফুল নিরামিষ খায় আর কি। তো সেই কারণে আগে তো এগলেস কেক পাওয়া যেত না, এখন সব রকমই পাওয়া যায়। তো কেক কাটতে চাইছিল না, অনেক বোঝানোর পর কেক কাটলো। সমস্ত ভিডিওটা আমি করে রেখেছিলাম, প্রত্যেকটা মুহূর্ত আমি তুলে ধরেছিলাম, কারণ এই ভিডিওগুলোতে একটা স্মৃতি হয়ে থেকে যায় সব আমাদের মধ্যে। আগে তো এগুলো ছিল না এই বিষয়গুলো, তো প্রত্যেকটা ভিডিও আমি করে রেখেছিলাম। আমি গাড়িতে আসার সময় যখন শুধু বসে বসে থাকবো, এডিট করছিলাম, এডিট করতে করতে not available storage দেখাচ্ছিল। তো আমি কিছু পুরোনো ভিডিও ডিলিট করতে করতে আমার অল সিলেকশন যেখানে থাকে ওখানে হাত পড়ে যায়, সমস্ত ভিডিও আমার ডিলিট হয়ে গেছে। আমার খুব খারাপ লাগছে। আমি গাড়ির মধ্যে কেঁদেই দিয়েছিলাম যে ভিডিওগুলো আমি কিছুতে আমি, আর আমার আত্মীয় স্বজন যারা ভিডিও করেছে আমি সবাইকে ফোন করেছি, যেহেতু আমি ভিডিও করছিলাম বলে ওরা সবাই স্টিল ছবি তুলেছে। তাও দেখি যদি আমি কিছু ভিডিও কালেক্ট করতে পারি, আমি অবশ্যই আপনাদের সাথে সেই ভিডিওগুলো শেয়ার করব। আমার কাছে যেহেতু নেই, আর আমি চেষ্টা করব ভিডিওগুলো যদি কোনো রকমভাবে নেওয়া যায়। আমার কাছে কোনো অপশান নেই, আমি জানিও না। আমার ভীষণ খারাপ লাগছে যে আমি আমার সাথে মানে কিভাবে এরকম ঘটে গেল, খুব খারাপ লাগছে আমার। যেহেতু আমি মানে সকাল থেকে সবাই সবার সাথে সবাই এসছিল, আর যেহেতু মানে দিদুন উপর থেকে নিচে নামতো না, আমরা ধরে ধরে নামিয়েছি।
স্নান করানো, খাওয়ানো, সমস্তটা। মানে ব্লগটা খুব আমার মানে ভীষণ খারাপ লাগছে, আর আমি দিতে না পেরে আমার আরও বেশি খারাপ লাগছে, যেহেতু আমি গতকাল আপনাদেরকে আমি বলেছিলাম একটা সারপ্রাইজ ব্লগ দেবো, ক্রমশ প্রকাশ্য। যাই হোক, আনফর্চুনেটলি আমি দিতে পারলাম না, আমাকে ক্ষমা করবেন। আমি যদি পারি ভিডিও সবার সাথে যারা যদি কেউ করে থাকে আমার রিলেটিভদের মধ্যে, আমি কালেক্ট করে আমি অবশ্যই সেই ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করব। ঠিক আছে, এখন টাটা রাখছি, ভালো থাকবেন সবাই। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর শেয়ার করুন, কমেন্ট করুন, লাইক করুন, আর প্লিজ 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 সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে।